হা মুরব্বির স্টাইল দেখে এখনো হওয়াও বলেন নাই আপনারা, অজান্তে তো বলে দিচ্ছেন। আরে ভাই মুরব্বি তো পুরো কাঁপাই দিছে রে ভাই, salman khan বলে কথা, পর্দায় আসলে থরথর করে কাঁপে স্ক্রিন মনে হয়। দেখেন ভাই, সে নর্মালি একটা পোস্ট দিয়েছে এবং টিজার একটা ড্রপ করছে, ঝড় উঠে গেছে। salman khan বলে কথা, তার পাওয়ার কি সেটা অলরেডি পুষ্পা জেনে গেছে।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
ওরে এই পাশে আবার তার আগে গরম করে রাখছে আমাদের আমির হামজা সাহেব। শায়েক এত সুন্দর একটা বক্তব্য দিছে, এইটা নিয়ে নানান ধরনের একটা জল ঘোলা হয়েছে। জল ঘোলা করে কিছু মানুষ তো স্বীকার করতে চাইছিল তাকেও, এবং কি করে দিয়ে দিছে, মানুষটাকে ট্রোল করছে, অনেকে অনেক ধরনের মন্তব্য করছে। তবে আমি ওই ধরনের মন্তব্য করবো না, আমি রাইট now একটা কথা বলবো আপনাদেরকে। ইনি একটা উদাহরণ দিয়েছে, দেখেন রাশ্মিকা মান্দানা কি বলছে, শুধু অস্থির একটা ডায়লগ দিছে, একটু আল্লাহর না অস্তে, মানে আল্লাহর অস্তে তাকাবেন, কত সুন্দর চোখ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে। আসিফ হুজুরের কথা মনে পড়ে যায়, সি সি এগুলো বলা যাবে না। তবে একটা কথা বলি, মজা হোক যাই হোক, রাশ্মিকা মান্দানা তাকে নিয়ে একটু প্রশংসা করতেই হয়। তার চেহারা বলেন, তার অভিনয় বলেন, তার ডান্স বলেন, তার লুক বলেন, জাস্ট ওয়াও। কি আমি কি মিথ্যা বলতেছি নাকি মিথ্যা মনে হয়? মুরব্বী আপনি তাহলে ভুল বলছেন। তো মুরব্বীর সোয়াগ দেখি ভাই, দাদা রে দাদা আমাদের হাঁটছে, মানে সরি দাদা বলে আমাদের, হ্যাঁ হ্যাঁ দাদাই তো বলা যায়, ষাট বছরের একজন কি থুথুরা বুড়া, যাকে বলে থুথুরা বুড়া, সেই বুড়া হেঁটে যাচ্ছে, বাম পাশে এগুলো মেশিন গানগুলা লাইন করে সাজা রাখছে, পুরো আলমারি সুকে যাই বলেন, যে যে ভাষায় বলেন, আলমারিতে রেখে দেওয়া হচ্ছে, এগুলো মেশিন গান কাজে লাগায়, একটা এক এক সময় কাজে লাগায়, সেইটা বোঝাইছে। যাই হোক সেটা বড় কথা না, তার ব্যাকগ্রাউন্ড মিউজিক কি বলবো, তার সোয়াগ নিয়ে আমি কোনো কথা বলতেছি না, কেননা তার যে স্টাইল ভাই, সে নর্মালি পর্দায় আসলেই তাতেই যথেষ্ট। তার কোনো মানে স্লো মোশন হেঁটে যাচ্ছে আর ব্যাকগ্রাউন্ড একটা মিউজিক দিছে, জাস্ট এক মিনিট একচল্লিশ সেকেন্ডের একটা টিজার ড্রপ করছে, তাতেই এত দূর হয়েছে। পরেরটা দেখি, এই অস্থির লেভেলের অস্থির দাদা আবারও হেঁটে যাচ্ছে, তার ডান পাশে কিছু ভিলেন। এটা তো ভাই বলিউডের ভিলেন না, এটা হলিউডের ভিলেন না, এবং কি ওই যে ডাব্লিউ ডাব্লিউ যে খেলে না ভাই, ঠিক আছে, ওই ওনার হারিকেন যে পার্টি আছে ওই রকমের ভিলেন, কারণ salman khan বলে কথা, ওইখানে নর্মাল ভিলেন টিকবে না, তার সোয়াগের অন্য লেভেলের, তার সাথে ভিলেনও লাগে অন্য লেভেলের, মাসালালা তো থাকতে হবে ভাই। যাই হোক, আমাদের মুরব্বী টাইগার যেভাবে হেঁটে যাচ্ছে তাতেই যথেষ্ট। আসলে তার একটা যে ব্র্যান্ড সেটা অল বিশ্বের মধ্যে তৈরি হয়ে গেছে, সে যে একটা মেগাস্টার, তাদের কোনো কিছু করা লাগে না, তার সেটাই হয় ফরমাল রেখে দিল। পরেরটা দেখি সিনটা, ভিলেনগুলো সেই পিস্তল তাক করে পুরো মেরে দেবে সালমান খানকে। আরে ভাই, সালমান খানকে মারা এত সহজ, মুরব্বীকে মারা এত সহজ? না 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 না, একটু পরে দাঁড়ান। যে আসলে আমি এখানে কোনো তার তুলনা নাই, তার এই সেই একটা চক্কর করছি বলবো না, যেটা রিয়েল বাস্তব কথা। তার আমি একটু হতাশ হয়েছি, যেটা এতক্ষণ তো পজিটিভ শুনলেন, একটু নেগেটিভ শুনতে হবে আপনাদের। হ্যাঁ, তার লুক যদি ভাই বলেন কি কোনো নতুন কিছু আমি পাই নাই, salman khan মানে সালমান খানই পাইছি। এবং আমরা বাংলাদেশি যে ষাট বছরই লোককে বৃদ্ধকে কি বলে, থুকপুরা বুড়া বলে, সেটা পাইছি। তাছাড়া নর্মালি কিছু পাই নাই। আর সালমান খানের ফ্যান কে না, আমার বাবা ফ্রেন্ড, আমার ছেলে ফ্রেন্ড, আমিও সালমান খানের ফ্রেন্ড এবং ভাই ভাই ভাই। তো salman khan এমন একটা পর্যায়ে চলে গেছে, সে বাবার ভাই, দাদার ভাই এবং আমার ভাই, এই তিন প্রজন্মর ভাই হয়ে গেছে salman khan. ওই যে সেল্লু ভাই, অনেকে অনেক ধরনের পদবি দিছে। তো যাই হোক, দিন শেষে সে একজন royal Bengal type. Sorry sorry
सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं।
শুনেছি আমার পিছনে অনেক লোক এবং ভিলেন এবং শত্রু দাঁড়ায় গেছে, অবশ্যই সেগুলো ঘুরে তো একটু দেখতে হয় ভাই। ডায়লগ কারে বলে, ডেলিভারি কারে বলে, এবং এত সুন্দর মধুর কণ্ঠ দিয়া মানে তার মুখ দিয়ে ডায়লগগুলো আসলে অন্য লেভেলে ভাই। ডায়লগটাই ভয়ঙ্কর, এটা বাস্তব কথা। সে আসলে অ্যাকশনটা কি দেখাবে, আর পিছন দিয়ে তার মনে করেন সব কিছু আমি বলি নর্মালি কোনো আর্টিস্ট এই ধরনের চিন্তা করে না, সে যে নিজে থেকে এত সুন্দরভাবে তাকে ফুটিয়ে তোলে পর্দার মধ্যে, এটা এটা বাস্তব, সেটা সালমান খানই পারে। কেননা আমরা এটা একটা নায়ককে যেটা পর্দায় আসলে পুরা বুড়া বলেন, যুবক বলেন, আর মেয়ে বলেন, ছেলে বলেন, বাচ্চা বলেন, সবাই ঝাঁপ দিয়ে উঠবে, মানে অবাক হবে কে সামনে আসলো, মানে ভয় পাবে। সে নর্মালি পর্দায় আসলে ভয় পাবে, মানে এতটা স্টাইলিশ সব কিছু। এবং salman khan মানে তো স্টাইলিশ একজন নায়ক, দেখলেন না প্রথমে কি শর্ট গানটা কীরকম পা দিয়ে অ্যাকশন করে, ভাই কি বলবো এগুলো। আমি আসলে সালমান খানকে নিয়ে কিছু বলতে চাই না। বাংলাদেশে আমাদের সালমান খানকে নিয়ে যথেষ্ট ফ্যান ফলোয়ার আছে। বাংলাদেশে আপনার মনে করেন শাকিব খানের পরে যদি কারো ফ্যান ফলোয়ার থাকে সেটা হলো salman khan. কেননা সালমান খানের সিনেমার যদি লাগায় ধরেন তো আপনার পুষ্পা টুষ্পা এগুলো কই চলে যাবে, ধারের কাছে থাকবে না। পুষ্পা টুষ্পা যেটি দেখেন না, এটি কিচ্ছু থাকবে না। সালমান খানের ছবি মুক্তি দেবে এই ডেটে, পুষ্পার কোনো মানে হয়তো গল্পের কারণে পুষ্পা আগায় যাবে, কিন্তু যখন মুক্তি দিবে কিন্তু যে কোনো সিনেমা হলে আশেপাশে যদি থাকে পুষ্পা এবং সালমান খানের সিনেমা প্রথম শোটা অসম্ভব, সালমান খানের ছবিতে কেউ দেখবে না। তো যাই হোক, সেটা বড় কথা না। ঈদে যে একটা কামব্যাক করতেছে ভাইজান, সেটা আওয়াজ দিয়েছে ভাই, অস্থির মারপিট হচ্ছে, ব্যাকগ্রাউন্ডে বাজছে ইংলিশ সং। ও বিজিএমগুলো এত সুন্দর লেভেলের হয়েছে, বিশেষ করে বিজিএমগুলো প্রতিটাতেই প্রশংসা করার মতো বিজিএম লাগাইছে ব্যাকগ্রাউন্ডে। বিশেষ করে যখন অ্যাকশন করতেছে তখন র্যাপগুলো যে হয়েছে, ইংলিশে একটা র্যাপ সং হইতেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজতেছে, আরও জিনিসটাকে দুর্দান্ত মানে করে তুলছে, আরও মানুষকে অ্যাট্রাকটিভ করছে, মানুষকে আকর্ষণ করছে বিশেষ করে আসলে। আর কালার গ্রেডিং কি বলবো ভাই, এখন বর্তমানে আমি দেখতেছি আপনার যেগুলো মানে ম্যাক্সিমাম সাউথ ইন্ডিয়ান বলেন আর মনে করেন আপনার কলকাতার সিনেমা বলেন আর মনে করেন বলিউডের সিনেমা, সবগুলোর মধ্যে কালার গ্রেডিং কেমন জানি একটু আন্ধার টাইপের করে। তো এগুলোর কারণে আরও সিনেমাগুলো আরও ভালো লাগে পর্দায় দেখতে, বড় পর্দায় হয়তো আমরা মোবাইল স্ক্রিনে একটু দেখতে কেমন কেমন লাগে, কিন্তু বড় পর্দায় অস্থির এই কালারটাই ভালো লাগে। তো এর কারণে এই কালারের দিকে ঝুঁকছে সব সিনেমার কালারে এখন দেখবেন এরকম কালার। তো কালার নিয়ে আমি কিছু বলতে চাই না, অস্থির লেভেলের পরীক্ষা দেখি।
ভাই ওয়াও, লুক এবং অ্যাকশনটা দেখেন ভাই, পুরা ওই যে উপরে মিউজিক বাতি বলেন আর মিউজিক লাইট বলেন ভাই, মাল তো ওইখানে তুলে দিছে, পুরা ব্যাকগ্রাউন্ডে ঘুরে সালমান খানকে ফুল ফ্রেশভাবে দেখাই দিল এই শোটার মধ্যে। এই লাস্ট একটা ফাইট বলেন আর টিজারটাও মানে তেমন কিছু নাই ভাই, আহামরি এটা কিছু নাই, কিন্তু একদিনে তার ভিউ হয়ে গেছে পঞ্চাশ মিলিয়ন। ভাবা যায়, সাধারণ একটা টিজার ড্রপ করছে, এটা অফিসিয়াল, ওনারা দাবি করতেছে এটা অফিসিয়াল টিজার, একটা সিকান্দারের সিনেমার অফিসিয়াল টিজার। এটা হলো, আমি একটু আপনাদেরকে আরেকটা কথা বলতেছি, সেটা হলো ভারতের প্রাক্তন কি প্রধানমন্ত্রী, আপনারা ভালো করে জানেন মনমোহন সিং, তিনি মারা গিয়েছে, তিনি উপরে চলে গেছে, যাই হোক তার মাগফিরাত কামনা করি, সেটা বড় কথা না। কথা হলো সেই দিন সাতাশে কি ডিসেম্বর ছিল মেগাস্টার সালমান খানের জন্মদিন, হ্যাপি বার্থডে টু you. যাই হোক সেটা বড় কথা না, এর কারণে সে চাইছিল সাতাশ তারিখে ড্রপ করার জন্য টিজারটা, কিন্তু মাগার এই তো ভাই এগুলো আসলে থাকা উচিত। আমি মনে করি এই সম্মানটা সবারই করা উচিত, যে কোনো দেশের আর্টিস্ট বলেন, যে কোনো দেশের লোকই বলেন না কেন, এই ধরনের একজন ব্যক্তি মারা গেছে সেই দিনে আবার আপনারা হাই হুল্লার করবেন এবং মজা মাস্তি করবেন, এটা আসলে ঠিক না। এটা একটা ভালো পরিচয় দেয় এবং ভালো মানুষ হিসেবে সমাজেও পরিচয় দেয়, বলে মানুষটার সম্মান বোধ সব কিছু ঠিক আছে। সালমান খানের ফ্যান ফলো তো এরা ভাই এমনি হয় না, ওই উপরেলা তো জানে কাকে কতটুকু সম্মান দেওয়া যায়, সে কতটুকু যোগ্য। যাই হোক সালমান খানের একটা জানেনই তো, বিষ্ণু গ্যাংয়ে টার্গেট করে আসে ডায়লগটাই অনেকে বলতেছে সম্প্রতি, পরে তো ভাই ইতিহাস হবে দুই হাজার পঁচিশ ঈদে আসতেছে নতুন করে এই ইতিহাস গড়বে, পঁচিশ সালে আর কেউ এই ইতিহাস ভাঙতে পারবে না। দূর আপনি যে দেখছেন এগুলো সব ভুলে যান, জাওয়ান বলেন কি মুরব্বী এগুলো ভুলে যান, জাওয়ানের রেকর্ড একদিনে ভেঙে দিতে পারে তার ঠিক নেই। সালমান খানের যে লেভেলের অলরেডি কি হাইটটা উঠতে আছে সিনেমার, সিকান্দারের মনে করেন গল্প সিনেমা সব কিছু যে অ্যাকশন আর অ্যাকশন দেখতে সালমান খানেই সবচেয়ে মানায় বেশি। শাহরুখ খান যতই অ্যাকশন করুক ভাই, লোক হিসেবে পারফেক্ট পর্দায় ওইভাবে অ্যাকশনটা শাহরুখ খানকে মানায় না, কিন্তু সালমান খানকে অরিজিনালি অ্যাকশন হিসেবে হিরো হিসেবে অস্থিরভাবে লাগে, জাস্ট অসাধারণ আমার কাছে লাগে। সে আর্টিস্ট হিসেবে কতটা ভালো সেটা অনেক আগে প্রমাণ করছে, এটা আর নতুন করে বলতে চাই না। তবে হ্যাঁ এটা বোঝা যাবে আপনারা পর্দায় দেখার পর, তারপরে বুঝতে পারবেন আসলে salman khan আবারও কাম ব্যাক করলো নাকি ফ্লপ হবে সিনেমাটা। আপনারা জানেন কিসি কা ভাই কিসি কা জান সিনেমাটা অনেকেই ভাবছিল না একটা ভালো একটা টার্ন নিয়ে salman khan কাম ব্যাক করতেছে, কিন্তু মাগার দিন শেষে হতাশ হয়েছে সবাই, এবং আমি দেখার পরে আমিও নিজে হতাশ হয়েছি। তো সেটা বড় কথা না, কথা হলো আমরা <clears throat> এইখানে এমনও দেখতে পারি শাহরুখ খানের একটা এন্ট্রি থাকতে পারে, কেননা salman khan বলে দিছে আসলে বিশেষ করে আজকে রাশ্মিকা মান্দাকে নেওয়া বলেন আর মনে করেন শাহরুখ খানকে এখানে কাস্টিং করে, এটা কোনো বড় কথা না। কিন্তু কথা হলো সালমান খানে আমায় কাম ব্যাক করতে হবে এবং আমি জানান দেবো ফুরিয়ে জানি। ওনার কথা হলো আমি মুরব্বী হতে পারি, অনেকে অনেক ধরনের, যেমন আমি বললাম ষাট বছরের তুত্রে বুড়া, তো বুড়া হতে পারে, কিন্তু মাগার কাম ব্যাক করবে এটা জানান দেবে বলে না আমি আসি এখনো ফুরিয়ে যাইনি, এইটাই আর কি। তো আমরা চাই সালমান খানের সুন্দর একটা কাম ব্যাক হোক এবং সে আবারও ফিরে দাঁড়াক, পুরো ইন্ডাস্ট্রি আবার ঘুরে দাঁড়াবে। তো যাই হোক সেটা বড় কথা না, আপনাদের কাছে কীরকম লাগছে এবং ওনাকে নিয়ে যদি কোনো মন্তব্য থাকে, আপনাদের টিজার নিয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানায় যাবেন। আর হ্যাঁ ভুলে যাবেন না যার যার ধর্মকে। তারপর কাজকর্ম ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।